ঘুম আমাদের মেটাবলিজম সিস্টেম আর ওজন নিয়ন্ত্রণ করে, জীবনে স্থিতি দেয়, ইমিউন সিস্টেমকে সক্রিয় করে, হৃদরোগের আশঙ্কা কমায়, লং আর শর্ট টার্ম মেমোরি গুছিয়ে রাখে, স্মৃতিশক্তি গুছিয়ে জড়ো করে রাখে। শারীরিক, মানসিক ও মস্তিষ্কের কার্যক্রম ঠিক রাখার জন্য জীবনের মোট সময়ের তিন ভাগের এক ভাগ ঘুমের কোনো বিকল্প নেই। 8 ঘন্টা ঘুম মস্তিষ্কের কার্যক্রমকে সবচেয়ে ভালো রাখে। আমরা যখন ঘুমিয়ে পড়ি, তখন এমন কিছু কার্যক্রম চালু হয় যেগুলো জীবনের জন্য খুবই জরুরি। শরীর ও মনের ঠিকভাবে ফাংশনের জন্য, কোয়ালিটি লাইফের জন্য প্রতিদিন তাই 8 ঘন্টা ঘুমানো উচিত। তবে বয়স ভেদে এটা কম বেশি হতে পারে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের পরামর্শপত্র অনুযায়ী 6 থেকে 9 বছর বয়সী শিশুদের রাতে অন্তত 9 থেকে 11 ঘন্টা ঘুমানো প্রয়োজন। তবে নিয়মিত 7 থেকে 8 ঘন্টা ঠিকঠাক মতো ঘুমাতে পারলেও ওরা নিজেকে চালিয়ে নিতে পারে। 10 থেকে 17 বছর বয়সীদের 8 থেকে 10 ঘন্টা ঘুম প্রয়োজন। তবে কারো কারো নিয়মিত 7 ঘন্টা ঘুম হলেই চলে। 40 ঊর্ধ্ব অনেকে আবার 6 ঘন্টা ঘুমিয়েও দিব্যি চলতে পারেন। তবে এর কম ঘুম হলে সেটা উদ্বেগজনক, ক্ষতিকরও। রমজানে তারাবিহ নামাজ ও অন্যান্য ইবাদতে আলাদা সময় দেয়া হয়। শেষ রাতে ঝটপট উঠে যাওয়ার তাড়াও থাকে। সব মিলিয়ে ঘুমের সময়টা কমে যায়। ঘুম ঠিক রাখতে আনুষঙ্গিক কাজকর্ম কমিয়ে আনতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কম সময় ব্যয় করাই ভালো। পারলে দিনেও খানিকটা ঘুমিয়ে নেওয়া উচিত। এতে ক্লান্তিভাব কমে আসবে। ঘুমের অভাবে হার্ট অ্যাটাক, হার্টের অসুখ, অনিয়মিত হার্টবিট, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, ডায়াবেটিসের মতো সমস্যা হতে পারে। ঘুম কম হলে কর্টিসল নামের একটা হরমোন নিঃসরণ হয়। এটা ত্বকের কোলাজেন ভেঙে ফেলে। যারা দিনে 6 ঘন্টার কম ঘুমান, তাদের মুটিয়ে যাওয়ার প্রবণতা অন্যদের চেয়ে 30% বেশি থাকে। কম ঘুমানোর সঙ্গে অবসাদগ্রস্ততার গভীর সম্পর্ক রয়েছে। স্মৃতি হারিয়ে ফেলা, স্বাভাবিক জীবনের ছন্দ হারিয়ে ফেলা, ভুলে যাওয়া রোগ, ইনসমনিয়া, হ্যালুসিনেশন সহ নানা ধরনের জটিলতা হতে পারে। এমন আরও নিউজ পেতে নুরস হেলদি লাইফস্টাইল ফেসবুক ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।